এক সপ্তাহ আগে নেদারল্যান্ডে জাতীয় মানে নির্বাচন হয়ে গিয়েছে, পার্লামেন্ট ইলেকশন হয়েছিল। নেদারল্যান্ড একটি মানে রাজতন্ত্রের দেশ, তথাপিও এখানে সবাই গণতন্ত্রের চর্চা করে। এই জন্য এখানে সংসদ নির্বাচন হয়, পার্লামেন্ট ইলেকশন হয়, যার যার ভোট শেষে দেয়। এখানে কোনো মিছিল মিটিং নেই, কোনো ব্যানার পোস্টার নেই, কেউ কারো উপরে কোনো চাপ প্রয়োগ নেই, কোনো রাজনৈতিক দলের কোনো সহিংসতা নেই। জীবনে দেখলাম না এখানে একটা ব্যানার লাগিয়েছে, পোস্টার লাগিয়েছে, মিছিল মিটিং করেছে, কেউ রাস্তায় নেমেছে কোনো দলের পক্ষে, এরকম। মানুষ অবশ্য ডেমনস্ট্রেশন করে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, কিন্তু পলিটিক্যাল কোনো ইস্যুতে কেউ রাস্তায় নামে নাই, এটা দেখিনি। বিগত সময়ও করে নাই, এখনও দেখিনি। তো যে সরকার এখন ক্ষমতা নিতে যাচ্ছে, খুবই ইয়াং একটা ছেলে, বয়স কত, 24 থেকে 25, সর্বোচ্চ 26-27 হতে পারে। তো একদম নতুন, একদম নতুন। বিগত সময় তার কোনো এক্সপেরিয়েন্স নাই ক্ষমতা সম্পর্কে বা মন্ত্রিত্ব সম্পর্কে বা পার্লামেন্ট সম্পর্কে, একদম ফার্স্ট সে, তার জন্য একদম নতুন। আর আগে যে সরকার ছিল, আপনারা হয়তো অনেকেই জানেন না, পশ্চিমা দেশগুলোতে প্রতি 3 বছর অন্তর অন্তর ইলেকশন হয়, বাংলাদেশের মতো 5 বছর অন্তর না। তো 3 বছরের জন্য একটা সরকার আসে। তো আমাদের 3 বছর আগে নির্বাচন হয়েছিল, এটা ঠিক। ওই নির্বাচনের পরে যে সরকার দায়িত্ব বুঝে নিয়েছিল, সে ছিল কট্টরপন্থী সরকার। তো সে একদম নেদারল্যান্ডের মসজিদ, মানে ইউরোপের মধ্যে নেদারল্যান্ডই একমাত্র দেশ যেখানে মসজিদ, ঘন ঘন মসজিদ আছে, প্রত্যেকটা সিটিতে মসজিদ আছে এবং মসজিদে আজান দেওয়া হয় প্রতিদিন দুবেলা। এটা একমাত্র দেশ নেদারল্যান্ড যেখানে এই চর্চাগুলো করা হয়, ধর্মীয় কোনো বাধা নিষেধাজ্ঞা নেই। তো সেখানে ওই সরকার, যে সরকার এসেছিল গত 3 বছর আগে, সেই সরকার মসজিদগুলো ভেঙে দেওয়ার জন্য সংসদে উত্থাপন করেছিল। তার দাবি দেওয়া ছিল মসজিদ ভেঙে ফেলতে হবে এবং কেউ হিজাব পরতে পারবে না, কারো বাসা বাড়িতে কোরআন শরীফ রাখতে পারবে না। এরকম একদম ইসলামের বিরুদ্ধে সে কট্টরপন্থী একজন নেতা ছিল। যে কারণে সে এগুলো সংসদে সে কার্যকরী করতে পারে না, কারণ সংসদে তো পক্ষ বিপক্ষ আছে, সরকার এবং বিরোধী দল সবাই আছে। তো সে সংসদে এগুলোকে কার্যকরী করতে পারে না। সে তার মানে 1.5 বছর ধরে সেগুলো নিয়ে অনেক ফাইট করেছে, কার্যকরী করতে পারে নাই দেখে সে বছরখানিক আগে সে পদত্যাগ করেছে। পদত্যাগ করা বছরখানিকও হয় না, এবছর সম্ভবত ফেব্রুয়ারির দিকে সে পদত্যাগ করেছিল, ফেব্রুয়ারি মাসে পদত্যাগ করেছে। পদত্যাগ করার পরে তারপরে নিয়ম হচ্ছে মানে পদত্যাগ করার পরে তারপরে যে নির্বাচন দিয়েছে, সে নির্বাচন গত সপ্তাহখানিক আগে নির্বাচন হয়েছিল, সপ্তাহ 10 দিন আগে। তো এই নির্বাচনে সে ফেল করেছে, একটা সিটে সে পাশ করে না। যাই হোক, সে এই নির্বাচনে ফেল করেছে, একটা সিটের জন্য ফেল করেছে। আর নতুন যে সরকার আসতে যাচ্ছে, সে মোটামুটি মানে বলতে পারেন সে মানে ধর্ম নিয়ে তার কোনো চর্চা নেই। সে কোন ধর্ম করবে, কোন ধর্ম করবে না, কে কোন ধর্ম নিয়ে ব্যস্ত থাকবে, মসজিদ, মিনার, কোরআন শরীফ, হিজাব এগুলো নিয়ে তার কোনো মানে মাথা ব্যথা নেই। তার মাথা ব্যথা হচ্ছে রাষ্ট্রের ডেভেলপমেন্ট। নেদারল্যান্ডে প্রচণ্ড হাউস ক্রাইসিস, মানে বাড়ির ক্রাইসিস। তো সেখানে বাড়ির সমস্যা সমাধান করা এবং নেদারল্যান্ডে তো প্রচুর ট্যাক্স, আপনারা জানেন নেদারল্যান্ডে 35 থেকে 39% ট্যাক্স। আপনার ইনকাম যদি মিনিমাম হয় তাহলে 35% ট্যাক্স, আপনার ইনকাম যদি ম্যাক্সিমাম হয় তাহলে 39% ট্যাক্স। প্রচুর ট্যাক্সের দেশ নেদারল্যান্ড। পাশাপাশি বাস, ট্রাম এগুলো প্রচুর মানে পরিবহন খরচ মানে মানুষের জন্য, যাত্রীদের জন্য প্রচুর এক্সপেন্সিভ। সব মিলায়ে এগুলোর সমস্যা মানে ট্যাক্স কমানো এবং এই যে পরিবহন, মানুষের যাতায়াত চলাচল খরচ কমানোর জন্যেই তার মূল অ্যাম্বিশন। তো সবাই তাকে ভোট দিয়েছে এবং সে একদম ইয়াং নেতা। দেখা যাক সে কি করে। তো আমি নেদারল্যান্ডে আরও কিছু নিয়মকানুন নিয়ে আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেব। আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক শেয়ার করবেন। শেয়ার করলেই আমি ভিডিও দেব, শেয়ার না করলে আমি আপনাদেরকে তথ্য দেব না, তথ্য দিয়ে সাহায্য করব না। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কারণ অন্যদেরকেও আমার এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন।